এটা হচ্ছে কোয়েল পাখির ডিমের মতো, এটার ভিতরে চিংড়ি মাছ ভরা আছে। এটা চাইনিজ খাবার, এটা খুবই মজা। দর্শক মণ্ডলী দেখুন, এটা কিন্তু একটা পাখির খাবার, পাখির ডিম ব্যবহার করা হয়েছে এখানে। এছাড়াও এটার ভিতরে চিংড়ি মাছ ব্যবহার করা হয়েছে। এগুলো চাইনিজ পদ্ধতিতে তৈরি করা হয়। আর এই খাবারগুলো কিন্তু চাইনিজ যে রাস্তা আছে, এই রাস্তার আশেপাশে বিক্রি করা হয়। এই খাবারগুলো খুবই মজাদার হয়ে থাকে। আপনি যখন এই খাবারগুলো খাবেন তখন এগুলোর মজাই অন্যরকম পাবেন। দেখুন, এই খাবারগুলো কিন্তু এখানে প্রথমে এই তাওয়ার মধ্যে দিয়ে বানানো হয়, তারপর এটার ভিতরে চিংড়ি মাছ দেওয়া হয়, তারপর বিভিন্ন ধরনের উপকরণ এখানে মিক্স করা হয়। দেখুন, এখানে এই ধরনের খাবার পাওয়া যায়। মানুষ রাস্তায় যাওয়ার সময় এই ধরনের খাবার খায়। এই খাবারগুলো খুবই সুস্বাদু। যারা একবার খেয়েছে এই খাবারগুলো তারা বারবার খেতে পছন্দ করে। দেখুন, এই খাবারগুলো কিন্তু রাস্তার পাশে, খুবই মজাদার খাবার। এই খাবারটা আবার গরম গরম খেতে হয়, গরম না খেলে ওই ফ্লেভারটা পাওয়া যায় না। দেখুন, এটার ভিতরে কিন্তু চিংড়ি দেওয়া, খুব সুস্বাদু একটা খাবার। এই চাইনিজ যে খাবারগুলো আছে অনেক মজাদার এই খাবারগুলো। এই খাবারগুলো খেতে যেমন সুস্বাদু, দেখতেও তেমন সুন্দর।
Finish.